আল্লাহর রসুলে ফরমাইন, তুমি অলা ইবাদত করো, গুয়াকে তুমি আল্লাহরে দেখরায়, অইলে তো আমরা দেখি না। আল্লাহ তাআলার রসুলে ফরমাইন, যদিও দেখো না, দেখার মতন যোগ্যতা তুমার অয় না, তুমি ই কথা ইয়াকিন রাখিলাও, মওলার জাতে তুমি কিলা খাড়া অইছো ইখান দেখতরা। মাথা নম্বর সিপারার সূরায়ে বাকারার আলিফ লামর যে সূরা আছে, হুদাল্লিল মুত্তাকিন থাকি লইয়া মাত্র চাইরটা আয়াত দিয়া আল্লাহ তাআলায় বয়ান দিয়া দিলাইছইন, কও সুবহানাল্লাহ। আল্লাহ তাআলায় ফরমাইতরা, অউগুলো মানুষ কামিয়াবির উপরে, যারারে 17,999 মখলুকে যারার খেদমত করের, ও খেদমত পাইয়া অউগুলো মানুষ কামিয়াব। যেগুলো মানুষে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। অউ দুই আয়াতো আল্লাহ তাআলায় আমরার কাম বাটিয়া দিলাইছে, আমরার জিম্মাদারি বাটিয়া দিছইন। আমি যদি অউ জিম্মাদারি আপনারার সামনে উপস্থাপন করি, তে ই জিম্মাদারি ইখান আমরা নিতে রাজি আছি নি ইনশাআল্লাহ? ই জিম্মাদারি ইখান লইয়া যাইতে রাজি আছি নি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি, আতখান তো একবার দেখাইছইন দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমরারে কবুল করো, সবে কই আমিন। আরেকবার কই আমিন। আল্লাহ তাআলায় ফরমাইতরা, ই দুনিয়ার জমিনো 140-42 কোটি মানুষর মধ্যে থাকিয়া অউগুলো মানুষ হেদায়তর রাস্তার মধ্যে আই গেছইন, অউগুলো মানুষ কামিয়াব অই গেছইন, অউগুলো মানুষ জন্নত পাওয়ার উপযোগী অই গেছইন, যেগুলো মানুষে দৈনন্দিন জীবনে নমাজরে প্রতিষ্ঠিত করিলাইছইন। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাআলায় কাম বাতাইছইন চাইরটা, আমি এখন মাতিমু তিনটা, আর আল্লায় তৌফিক দেইন তে লাস্টে 4 নম্বর মাতিমু। রাজি আছইন নি আপনারা? পয়লা যদি মাতি, তো কইবা শুরু করিয়াও শুরু করি দিছো নি, শুরু করিয়াও শুরু করি দিছো নি, শুরু করা লাগে না। ও আমি জোহরর নমাজর বাদে খাটলিছড়া, মণিপুর, সুলতানি ফালাইয়া ই মাদ্রাসার হুজুর অকলে নিশ্চয় চিন পাইতরা, বিশেষ করি তোমার আহমদ আলী সাহেবে চিন পাওয়ার কথা। বলদা বলদি কইয়া এক জাগা আছে, ও বলদা বলদিত বওয়াত আছলাম, বইতে সময় তারার লাগি কথাবার্তায় বইছি, বলেন, "ভাই, 1 ঘন্টা বইমু।" আর সামনে লাগাইছইন না ঘড়ি, আর মোবাইলর নেটে কাম করে না, কোথায় আসলাম ড্রাইভারও টাইম, 1 ঘন্টাত গেছে কি 1.75 ঘন্টা। ও 1.75 ঘন্টা যাওয়ায় আপনারার ইনো মাগরিবর নমাজ পড়িতাম পারছি না। ইখানো আমি মাফ চাইয়ার, আমি ইছিয়া, আমি বাছিয়া ই সময় ইখান নিছি, এর আগে বা বাদে কুনু সুযোগ আর দিতাম পারছি না করি।
এই 2 নম্বর যে বিষয়ের উপরে মাতিতাম আর ফেসাফেসি করতাম কিচ্ছু লাগে না। বন্দায় তার দায়িত্ব বুঝিলাইতে, মানুষে তার দায়িত্ব বুঝিলাইতে, হে তার কর্মস্থল বুঝিলাইতে, আর হে তার আখের ঠিকানা ওখান যদি বুঝিলায়, আর সেও তৃতীয় রাইয়া দেওয়া লাগবো নি? মাতই না তোরা, আর কেউ দেওয়া লাগবো নি? এর কারণে 2 নম্বর বিষয় না মাতিয়া আমি 3 নম্বর বিষয় যাই। আর 3 নম্বরে আল্লাহ তাআলা ফরমাইতা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তোমার তানোর কাছে আগে আমি আল্লাহর যাতে তোমার তার সৎ পথ প্রদর্শন করাইবার লাগিয়া আদম আলাইহিস সালাম থেকে লইয়া হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত কিতাব যত সহিফা হল পাঠাইছিলাম, এই সম্পূর্ণর উপরে ঈমান আনিলাও। আমরা কোরআন ফয়লা আল্লাহ তাআলা ফরমাইতরা যে কোরআন দিয়া আমি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পাঠাইছি ওখানোর উপরে ঈমান আনো। আর কোরআনের আগে তৌরাত, কোরআনের আগে জবুর, কোরআনের আগে ইনজিল, ও যে তিনটা কিতাব, আর তিনটা কিতাবের লগ হইয়া আরো 109 খান, আরো 109 খান ছোট্ট ছোট্ট সহিফা তারা হয়, অগুন্তর উপরে যদি ঈমান আনিলেইতে পারো, আমি আল্লাহর যাতে ফরমাইয়ার 4 নম্বর খাম হইল তোমার তান কিতা বলে কিয়ামতের দিন একদিন হইব। আচ্ছা, এখানে আমরা বিশ্বাস আসেনি, একদিন কিয়ামত হইব কেন বিশ্বাস আসেনি? ও দিন খানের উপরে যদি ঈমান আনিলাও, ও দিন খান তার কাম মানিলাও, ওখান তার উপরে ইয়াকিন করিলাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। আল্লাহ যাতে ফরমাইন এই 142 কোটি মানুষের ভিতরে যারা এই চারটা বিষয় মানি লইছেন, এই চারটা বিষয় মান্যওয়ালা মানুষরে তারার শানো, তারার মানো, তারার সমাজ, তারার হায়াতে জিন্দগি আমি আমার নবীর মারফতে, আমি আমার নবী অখলর মারফতে জানাইয়া দেয়ার ইগুলো মানুষ জিতি গেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা তো নমাজ পড়ি না ইনশাআল্লাহ, কই না নমাজ পড়ি তো ইনশাআল্লাহ, আমরা জিতাইল না, সুবহানাল্লাহ। আমরা কোরআন শরীফ মানি না নি, সবে মানি তো ইনশাআল্লাহ। আমরা জিতাইল না, তার একবার কই সুবহানাল্লাহ। আমরা কিয়ামতের দিন এখান মানি না নি, আল্লাহ তাআলা যে জায়গা তৌফিক দিলাইছেন মানবার, আমরা জিতাইল না উঠি গেছি, কো সুবহানাল্লাহ। এখন জিতাইল নাওত উঠার বাদে ই নাও ইকান যদি সার জান্ডি পর্যন্ত পৌঁছাইতে নিয়া বইটা বাওয়া লাগে না, সেই বাসির নাও আরিব না জিতিব? মাতইন তোরা, আমার মাত বুঝবে নি আপনারা? ও মনে চকির মুখ আগে একবার 22 হয়েছিল, রাতাখানিত 22 হয়, সনবিলও 22 হয়, শিলচর সদরঘাটও 22 হয়। এখন রানীর বারোর নাও তো প্রত্যেক বছর জিতিত, এই 2 বছর থেকে যায় না।
নাইও নি এখন? এখন আর নাইও নি? ই এখন তো নাইও কইতরা। ও প্রত্যেক বছর জিতি যায় করি বইটা বাবা বাদ দিলাইসলানি? মাতইন তোরা আমার লাগি বাদ দিলাইসলানি? বাদ দিছইন না, বরঞ্চ জিতাইবার লাগি জান তুড় মেহনত করিয়া বইটার টান দিছইন। এখন আল্লাহ তাআলা ফরমাইতা, যেগুলো নমাজ প্রতিষ্ঠিত করি লইছ, যেগুলো কোরআনের উপরে ঈমান আনি লইছ, যেগুলো কোরআনের আগর কিতাবগুলোর উপরে নবী গুলোর উপরে ঈমান আনি লইছ, যেগুলো কিয়ামতের দিনের উপরে ঈমান আনি লইছ, আমি আল্লাহ জানাইয়া দেই আর তুমি তাই জিতি গেছো। কও সুবহানাল্লাহ। এখন জিতি গেছি করি আমরা বই রইতাম নিয়ে আর খাম না করিয়া খাম করা লাগবো নি? যতদিন পর্যন্ত হায়াত আছে অতদিন পর্যন্ত লড়া লাগবো নি? অতদিন পর্যন্ত লড়ি যদি ও এখন লড়ার একটা মাত বেশ মারতাম না, এক মাত মাতিমু। আল্লাহ তাআলা ফরমাইছেন নমাজ কায়েম করো। আল্লাহ কিতা কইছেন? নমাজ কায়েম করো। কোরআন শরীফ এখান জায়গাত আল্লাহ এখান কইতা না নমাজ পড়ো বলিয়া, নমাজ পড়ো। কোরআনে করিম আল্লাহ তাআলা এখান জায়গাত কইছেন না, বরঞ্চ 82 জায়গাত আল্লাহ এক আওয়াজ দিতা, ও দুনিয়ার মানব জাতি, যেগুলো ঈমান আনছো আমি আল্লাহর উপরে, যেগুলো মানি লইছো আমার নবীরে, তুমি তাই নমাজ কায়েম করো। নমাজ কায়েম করার অর্থ কিতা ভাই? বলে নমাজ কায়েম করার অর্থ, নমাজ প্রতিষ্ঠিত করার অর্থ, নমাজের উপরে যত্নবান হওয়ার অর্থ মুফাসসিরিনে কেরামে ফরমাইতরা তিনটা। কটা? তিনটা। ও তিনটাটা যদি আমি আপনার সামনে একটা একটা করে নম্বর ওয়ার প্রকাশ করতাম চাইয়ার, ও আপনারা শুনতে রাজি আছেননি? যে তিন কাম করলে নমাজ কায়েম হয়ে যাইব, যে তিন কাম করলে নমাজ প্রতিষ্ঠিত হইব, এই তিনটা কাম করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এক নম্বর, নমাজ প্রতিষ্ঠিত করার অর্থ হইল গিয়া জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, মুফাসসিরিনে কেরামে ফরমাইন যে নমাজ প্রতিষ্ঠিতর অর্থ নমাজের ফরাইজ হল, নমাজের বারে নমাজের ভিতরে মিলাইয়া 13টা ফরজ আছে না নাই? আছে না নাই? মাতইন তোলা। এক নম্বর নমাজের ফরাইজ, দুই নম্বর নমাজের ওয়াজিবাত, তিন নম্বর নমাজের সুন্নত, চার নম্বর নমাজের ভিতরে মুস্তাহাবাত। ও যেগুলা আছে নমাজের ভিতর রুকু কিভাবে করলে সুন্নত আদায় হইব, রুকুত্তনে উঠিলে কিভাবে সুন্নতি তরিকায় উঠা হইব, উঠিয়া কত সময় পর্যন্ত উবাইলে ওয়াজিব ওখান আদায় হইব, আবার সজদাত যাওয়ার সময় কিলা সজদাত গেলে কিলা সজদা করলে সুন্নতি তরিকায় সজদা হইব, এই সম্পূর্ণরে পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়া আমলে ফিট করিয়া নমাজ পড়ার নাম নমাজরে প্রতিষ্ঠিত করা। বুঝতে অসুবিধা হয়েছে নি?
এখন জিগাইতাম চাইয়ার, নমাজের মধ্যে ওয়াজিবাত আছে না নাই? নমাজের মধ্যে ওয়াজিব আছে না নাই? মাতো না কিরব নয়া মাতিয়ার নেইতা। ওয়াজ তো তাহিরুল হক সাহেব আইবা, রুহুল ইসলাম নদভী সাহেব আইবা, আপনারা প্রধান অতিথি আলমগীর সাহেব আইবা, ইনশাল্লাহ ওয়াজ শুনবা। আমি আর আপনারা দারোর গাউর বেটা, খেওরের বাতিও যা, খেওরের বাতিও যা, খেওরের ভাই, খেওরের বয়সে ছোট, খেওরের বয়সে বড়, ওয়াজ দি খিতা করতাম তোরা সময় গফ করিলেই না, যে সময় আসলো মূল্য আধা ঘন্টা শেষ হয়ে গেছে। এখানটা তোরা অনুরোধ করিয়া দেবা, তোমার তান সারার বয়সে ছোট হিসাবে হুকুম নাই, অনুরোধ করিয়ার তোরা আগে দিয়ে একবার তা আগুয়াইবানি। আল্লাহ আকবার। জায়গা গরম করছে না, ঠান্ডাত যাইতে রাজি নাই। বহুত মানুষ উবাত রে বাইআইন। আল্লাহ তাআলা ফরমাইতরা, আল্লাহর নবী ফরমাইন, জমিনও কোনো মানুষের যদি একরাম করিয়া তাহার কতখান জায়গা হস করিয়া দেহ বইবার লাগি, আল্লাহ তোমার প্রশস্ত কবর খান রে হস করিয়া দিবা, ও টাইট কবর খান রে প্রশস্ত করিয়া দিবা। কো সুবহানাল্লাহ। ও কবর যদি কেউ প্রশস্ত করতে চাও আগে দিয়ে আগুয়াও, আর যদি কেউ না সিফা হইলেও আমার ওই বতিয়ার বুয়াত থাকো। ওয়াজ সোজাও বালা, লাস্টর ওয়াজ অত ফেসাইয়া মাতিয়ার লাভ নাই, সোজা সোজি মাতাও বালা। আর এখন যে জায়গা জায়গা ফারায় না, আইও ভাই আইনো ভাই, কষ্ট করে করে কিতাবের বা সাইটে সাইটে আইয়া আগে জায়গা আছে বউ হইলে এখানে তো তোরা করে পর্দায় রহমতর বাট মসজিদর গড় ফয়লা খরর সফ পড়ে না আগর সফ মাতন না তোরা, পয়লা খরর সব না আগর সব। এখন খরে যে দুইতে কিল মারিয়া বইছো, ইটা বাট যাইতে বাক্কা বাদে যাইতো। ও দেখো শিয়ান বেটাইতে আগর সব নিতা করে সাইট মারিয়া আগে আইতরা। এক নম্বরে নমাজ প্রতিষ্ঠিত করার অর্থ জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরাম, ফরজরে ফরজের জায়গার মধ্যে আমলে প্রতিষ্ঠিত করিয়া, সুন্নতরে সুন্নতের জায়গার মধ্যে আমলে প্রতিষ্ঠিত করিয়া, ওয়াজিবরে ওয়াজিবের জায়গার মধ্যে আমলে প্রতিষ্ঠিত করিয়া, আমার উম্মতের যে বেটা আর যে বেটি নমাজ দুইটা রেখাত ফজরের পড়ি লাইব, চারটা রেখাত জোহরের পড়ি লাইব, চারটা রেখাত আসরের পড়ি লাইব, তিনটা রেখাত মাগরিবর, চারটা রেখাত এশার পড়ি লাইব, আমার আল্লাহর কাছে এই ব্যক্তি, এই নারী কিবা তো এই পুরুষ নমাজ প্রতিষ্ঠিত করনেওয়ালা বলি যাইব। কই সুবহানাল্লাহ। এখন জিগাইতাম চাই, আর ফরজ তো আমরা সবারও জানা আছে, নমাজের বাইরে ভিতরে ওয়াজিবও জানা আছে, 15টা আছে না নাই? ও 15টার লগে একটা ওয়াজিব যদি ছুটি যায় সজদায় সহ দেওয়া লাগে, মাতিগান ঠিক আছে নি? নমাজও লাগিয়া কোনো ওয়াজিব কারণবশত যদি ছুটি যায়, ই নমাজরে পুরা করতে হইলে সজদায় সহ লাগে নি না লাগে না? লাগে। সজদায় সহ কাকে বলেন? নমাজের আখেরি কায়দার সময় বইয়াম আত্তাহিয়াতু পড়ার বাদে ডান দিকে একটা সালাম ফিরাইয়া অতিরিক্ত দুইটা সজদা দেওয়ার নাম সজদায় সহ। মাত হাসানা মিসা।
ও সজদায় সহ দেওয়া লাগে এক ওয়াজিব এগু ছুটিলে। আর আমরা এলামি করিয়া নমাজও লাগিয়া কত ওয়াজিব ছুটাই কইতাম নি? খানু ছুটে ওয়াজিব খানু ছুটে কইতাম নি? 100 প্রায় 95 জন ই ওয়াজিবর খবরও করি না, খবর করি না অগ্রায়ণের মারার কারণে, খবর করি না বড়ুয়া রুয়ার কারণে, খবর করি না বাজারের দোকান খোলার কারণে, খবর করি না আড়তর মাছ ডাকিবার কারণে, খবর করি না ফাটাদারির আগর সব ফাইবার কারণে, খবর করি না রাজনৈতিক ফিল্ড দোকান ঠিক করার কারণে। অর্থাৎ সময়ের বড় সংকীর্ণতা দেখা দেয়। এক এক কামর সময় আওয়ার পরে মালিক মালিকের কাছে খাড়া হইলাম, মৌলার কাছে খাড়া হইলাম, খালিকর সামনে খাড়া হইলাম, খাড়া হইতে দিও হাত বান্ধিলাম, এক ফরজ এখন আদায় করলাম, কইলাম আল্লাহ আমি খাড়া হইছি, আমি আপনারে দেখি। আর আল্লাহ তাআলা ফরমাইতরা, আল্লাহ রসুলে ফরমাইন তুমি ওনা ইবাদত করো গুয়াকে তুমি আল্লাহরে দেখরায়, হইলে তো আমরা দেখি না। আল্লাহ তাআলা রসুলে ফরমাইন যদিও দেখো না, দেখার মতন যোগ্যতা তোমার হয় না, তুমি ই কথা ইয়াকিন রাখিলাও মৌলার যাতে তুমি কিলা খাড়া হইছো এখান দেখতরা। মাথা হাসানানি আমি মসজিদও খাড়া হইছি না, আমি বড়ুয়ার উহাত গিয়া বড়ুয়া নৈতনে উঠিয়া দুবড়িও নি খাড়া হইছি, ইটা আল্লাহ দেখইন না দেখইন না? আমার তকবীরে তহরিমা কিলা করিয়ার ইটা আল্লাহ দেখইন না দেখইন না? ও সময় খানো আমি তকবীরে তহরিমা আদায় করলাম ফরজ, সূরা ফাতিহা পড়িলাম ওয়াজিব, সূরা ফাতিহার লগে ইয়ার এক সূরা মিলাইলাম আর কিরাত করলাম ফরজ, আল্লাহু আকবার কইয়া রুকুত গেলাম, গেলাম না গেলাম না? এক নম্বর রেখাতর রুকুত আমি গেলাম। রুকুত যাওয়ার পরে সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম কয় তিনবার। একবারও যদি আল্লাহর কোনো বান্দায় পড়িলায় সুন্নত আদায় হইব, আর কিচ্ছু যদি পড়ে না রুকু যদি করিলায় ফরজ আদায় হইব, সুন্নত আদায় হইতো না, সওয়াব পাইতো না। মাত বুঝো আর নেই। আল্লাহর বান্দায় যদি আল্লাহু আকবার হইয়া ঝুঁকি যায়, আটুত হাত লাগাই দে, মাথায় আর ফিটে কোমরে সমান রাখিলায়, আর রাখিয়া যদি কয় না আমি আর সুবহানা রাব্বিয়াল আজিম পড়িতাম নাই, এতে নমাজ হইছে না, কোনো মুফতি সাহেব কইতা পারতা না। মাত বুঝো আর নি? হ্যাঁ, নমাজও যতখান সওয়াব পাইতা আসলা অতখান সওয়াব টাইম পাইতা না, এখান সুন্নত। কিন্তু রুকুত্তনে সামি আল্লাহু লিমান হামিদা হইয়া উঠা লাগে না লাগে না? উঠিলাম, উঠার বাদে অত সময় পর্যন্ত আমি সোজা থাকতাম যত সময়ে রব্বানা লাকাল হামদ পড়া যায়।
এখন তোরা বিবেচনা করিসাইন, ও উড়াউড়ির নমাজ তোরা বিবেচনা করিসাইন, ঠান্ডার নমাজ তোরা বিবেচনা করিসাইন, ফজরর ফরজর আগে দুই রেখাত সুন্নতর নমাজ। এবার তকবিরে উলার সওয়াব লইতাম করি খালি সুন্নত পড়িতে উড়া উড়ি করিয়া ফজরের সুন্নত খরচ হব নানি। যদি ইমাম সাহেবর জমাত আরম্ভ হয়ে যায়, আগর সফ মানুষ থাকি দেন গিয়া জমাত লগে, হয় খরর সফ নাই বারিন্দাত সুন্নত পড়িতাম নাকি মাতনানি দেব ওলা নানি মা। এখন এবার সুন্নত পড়াত লাগছি, সুন্নত আদায় করাত লাগিয়া ই সুন্নত ফরজ আছে না নাই? কেরাত পড়া ফরজ তো, ই সুন্নত রুকু আছে না নাই? রুকু করা ফরজ তো, ই সুন্নত সজদা আছে না নাই? সজদা করাও তো ফরজ নানি। এখন রুকুত্তনে উঠিয়া সোজা খাড়া হইয়া উবানি ওয়াজিব। আমার মাতর লগে আসেননি? মাতর লগে আসেননি? রুকুত্তনে উঠিয়া সোজা খাড়া হইয়া উবানি ওয়াজিব, সজদাতনে উঠিয়া দুই নম্বর সজদাত যাওয়ার আগে সোজা হইয়া বুয়া ওয়াজিব। এখন ফজরের ফরজ দুই রেখাতর ফইলাকুর রেখাত কুতা কোনো কলির দৌড়াইয়া গিয়া দৌড়তায় করি খালি যারায় আড়ায় যারায় আড়ায়, ওই নি না হয় না? মাতইন তোরা, মাতইন তোরা, ওই নি না হয় না? ও যেন ওই গেল কি ইওয়ার কারণে ও যেন তুমি রুকুত্তনে উঠিয়া সোজা খাড়া উবাইলাই না, সজদাত থেকে উঠিয়া সোজা তুমি বইলাই না, ওয়াজিব ছুটিছে না ছুটিছে না? মাতইন ছুটিছে না ছুটিছে না? আসেননি কোনো মুফতি সাহেব যে ওয়াজিব ছুটি গেলে সজদা তো না দিলে নমাজ ওই যায়, কেউ কইছেননি? খরর গুরর মনে হয় কইছইন, কইছইন নি খেউরে, কইছইন নি খেউরে? যদি কইন না তে হিবাই দি খো বলে নমাজ তো সারায় পড়ইন দেব, আর দন তো দেখা যায় খালি জলিলাজি বেটায় পাইন, খালাই বেটায় পায়, আর নাইলে সুরুজালি বেটায় পায়, আর নাইলে হমুকে পায়, ই সব তো আমিও গিয়া উঠি, আমি কেনে পাই না। আল্লাহ মাফ করো, দুই তিনজনের নাম লই লিছি, বেজার হইবা না। কথা কিছু।